আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বরকে কেন্দ্র করে গতকাল রাত থেকে এ পর্যন্ত সোশ্যাল মিডিয়া এবং এই অনলাইন প্ল্যাটফর্মে খুব মাতামাতি চলতেছে। প্রিয় দর্শক, একত্রিশে ডিসেম্বর তাহলে বাংলাদেশে কেন্দ্রীয় শহীদ মিনারে কি হতে যাচ্ছে, কি ঘটতে যাচ্ছে নতুন করে বাংলাদেশে? প্রিয় দর্শক, আপনারা সবাই অবগত আছেন হয়তোবা, এই যে জুলাইয়ের গণবিপ্লবের আন্দোলন, হ্যাঁ, তাদের ছাত্রদের যে আন্দোলন, সরকার পতন থেকে শুরু করে এ পর্যন্ত যত কিছু হয়েছে, প্রিয় দর্শক, ছাত্ররা তাদের ফেসবুক পোস্টে লেখেন, আমাদের অপূর্ণাঙ্গ একটি জিনিস এখনো বাকি রয়েছে, সেটি আমরা একত্রিশে ডিসেম্বর এটাকে পরিপূর্ণ করব। তাহলে অবশ্যই রহস্যজনক এই কথা। তাহলে তাদের এই রহস্যজনক কথার মূল তথ্য কি, মূল নেপথ্য কি? প্রিয় দর্শক, একত্রিশে ডিসেম্বর তাহলে তারা নতুনভাবে তাদের সেই অসম্পূর্ণ বাকি কাজটি কি করতে যাচ্ছেন? প্রিয় দর্শক, যদি ছাত্ররা একত্রিশে ডিসেম্বর অন্যরকম একটি ঘটনা ঘটিয়ে ফেলে, আমার মনে হয় যে তখন অন্য অন্য দলের সকলেই বাংলাদেশে একটি মানে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করবে এবং তাদের দলীয় ফায়দা লুটানোর জন্য নানা রকম প্ল্যান ফন্দি ফিকির করবে। প্রিয় দর্শক, তখন কিন্তু একটা জিনিস খুবই সকলের মাথায় তখন চলে আসবে, সেটা হলো যে দেশ তখন আমার বিশ্বাস সেনাবাহিনীদের হাতে চলে যাবে। প্রিয় দর্শক, একত্রিশে ডিসেম্বর আসলে ছাত্ররা কি করতে যাচ্ছে বাংলাদেশে? আমরা সমন্বয়কদের বেশ কিছু পোস্ট থেকে জানতে পেরেছি। একজনের পোস্টে আমরা লেখা দেখলাম, স্ট্যাটাস দিচ্ছেন যে কমরেডস নাও আর নেভার। আবার একজন বলছেন ছত্রিশে জুলাই এসে মিলিত হোক একত্রিশে ডিসেম্বরে। প্রিয় দর্শক, এ প্রসঙ্গে একটি নিউজ পত্রিকা থেকে আপনাদের একটি তথ্য জানাচ্ছি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে সমুন্নত রাখতে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আগামী একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণাপত্র পাঠ করা হবে। সেদিন সব দলমত মানুষকে শহীদ মিনারে হাজির হওয়ারও আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্ররা। সংশ্লিষ্টরা জানান, ঘোষণাপত্র পাঠের দিন শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একশো আটান্ন জন সহ সমন্বয়ক সহ সমন্বয়ক শপথ নেবেন। এছাড়া সেকেন্ড রিপাবলিকেরও দাবি তোলা হবে। ঘোষণাপত্র প্রকাশের মাধ্যমে রাষ্ট্রের সর্বোচ্চ আইনে অন্তর্ভুক্ত করার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই অভ্যুত্থানের স্বীকৃতি চাওয়া হবে এবং আন্তর্জাতিকভাবেও স্বীকৃতি আদায় করা হবে। ছাত্রনেতারা জানান, অভ্যুত্থানের স্পিরিট জন আকাঙ্ক্ষার দালিলিক রূপ হিসাবে এই ঘোষণাপত্র তৈরি করা হবে। এর মাধ্যমে একটি বৈষম্যহীন সমাজ গঠনের যে চেতনা, সেটিকে বাস্তবায়ন করার কথা ভাবছেন তারা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা গণমাধ্যমকে বলেন, শেখ হাসিনা স্বৈরাচারী আমল থেকে কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, নয় দফা থেকে এক দফায় আমাদের কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষার কী রূপ ছিল, এসব বিষয় নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণা দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটা কিন্তু ঘটতে যাচ্ছে একত্রিশে ডিসেম্বর। এদিকে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে ঐতিহাসিক ব্রিটিশ সময় থেকে বর্তমান সময়ের সব ইতিহাস আসবে এবং এতে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থান অন্তর্ভুক্ত হবে। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আসিফ মাহমুদ বিবিসিকে বলেন, জুলাই অভ্যুত্থানের অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ বাকি ছিল, সেটা চব্বিশে এসে অর্থাৎ দুই হাজার চব্বিশের মধ্যেই পূর্ণাঙ্গ করতে হবে, সেটিও ঘটতে যাচ্ছে কিন্তু একত্রিশে ডিসেম্বর। আনুষ্ঠানিকভাবে সেই ঘোষণা দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর আগে গত শনিবার সন্ধ্যার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অঙ্গ সংগঠক ও বর্তমান জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সংগঠক সার্জিস আলম নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে লেখেন, একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে বিকাল তিনটায়, এখন ওই সময় বাংলাদেশের জন্য। তাহলে এখন কি করবে বাংলাদেশের জন্য, কি হতে যাচ্ছে? সার্জিস লেখেন, এখন ওই সময় বাংলাদেশের জন্য। পাশাপাশি সময়ের দুটি পোস্টে দেন তিনি, এই সময় দুটি পোস্ট দেন তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ। প্রথম পোস্টে লেখেন, comrades thirty first December now or never. এরপর আরেকটি স্ট্র্যাটেজি তিনি লেখেন, Proclamation of July Revolution thirty first December Shaheed Minar বিকেল তিনটায়। উপদেষ্টা আসিফ মাহমুদও একই সময়ে ফেসবুক এক পোস্টে লেখেন, একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার, ছত্রিশে জুলাই এসে মিলিত হোক একত্রিশে ডিসেম্বর। তাহলে আমরা সবাই অপেক্ষায় থাকবো, তাহলে কি হতে যাচ্ছে একত্রিশে ডিসেম্বর। প্রিয় দর্শক, সঠিক তথ্য এবং এ বিষয়ে পরবর্তীতে আবারও নির্ভরযোগ্য তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।